দর্শক, পৃথিবীতে কত রকম আজব সব পশু আছে যেগুলো আমরা অনেকেই দেখিনি। আজকের ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা সব অজানা অদেখা সব পশুগুলো সম্পর্কে জানতে পারবেন, দেখতে পারবেন। শুধু এই পশুটাকে দেখলেন, তারপরে এই পশুটাকে দেখুন একটু ভালোভাবে। এখানে পশুর প্রদর্শনী হচ্ছে। পশুটার যে শরীরের স্ট্রাকচার সেটা দেখলে বুঝতে পারবেন, পায়ের দিকে একরকম, শরীরের স্ট্রাকচারটা একরকম। এরকম আরও বিভিন্ন রকমের পশু দেখায় আপনাদেরকে। যেমন এখানে একটা পশু আছে দেখুন, এগুলো ম্যাক্সিমাম সবই ছাগলের জাত, দেখতে পাচ্ছেন, ছাগল খাসি। তো ওদের আবার লেজ নেই, দেখতে পাচ্ছেন। তো এই রকম পশু আরো কিছু আছে যাদের আবার এক্সেপশনাল লেজ আছে, যেমন এইটা দেখুন, আগের পশুটার কিন্তু লেজ ছিল না, বাট এই পশুটার আবার লেজ দেখুন কেমন একদম দুলছে। তারপরে এই পশুটাকে দেখুন, একটু মোটা তাজা, এটা আবার ভেড়ার একটা জাত, দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। পাটা কিরকম মোটা, আপনারা ভাববেন না যে লোম আছে বলে এরকম, তা না, পা মোটা। তারপরে এই পশুটার মুখটার দিকে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, শরীরের যে গঠন সেটা কিন্তু একদমই এক্সেপশনাল। এই ধরনের পশু আমাদের দেশে দেখা যায় না, এগুলো সবই বাইরের দেশের পশু। তারপরে এই পশুটাকে দেখুন, ওই যে গরুর গলার নিচে যেই রকম মানে ঝুলে থাকে, যেটা নামটা ঠিক আমার মনে হচ্ছে না, ঠিক ওই রকম শরীরের যে গঠন সেটা দেখতে পাচ্ছেন, অনেকটা গরু ছাগলের কম্বিনেশন বলতে পারেন। তারপরে এই পশুটাকে দেখুন, এটা আবার ভেড়ার একটা জাত, বাট শরীর স্বাস্থ্য এত বেশি মোটা, কানগুলো আবার খাড়া খাড়া উপরের দিকে। কিন্তু আমাদের দেশের যে জাতগুলো রয়েছে এগুলোর কানগুলো নিচে নামা থাকে, বাট এটার একদম এক্সেপশনাল পিঠের দিকে। তারপরে এইটা দেখুন, এটা আবার ছাগলের একটা জাত, কিন্তু এত বিশাল সাইজ আর ওর শরীরের গঠনটা দেখুন একদমই ব্যতিক্রম। মানে আজকের ভিডিওতে যা যা দেখবেন সেগুলো আপনাদের কাছে আসলে একটু নতুন নতুন মনে হবে, তবে কিছু মানুষ আছে যারা এই ধরনের পশু চেনে বা জানে। আপনারা যেই পশুর নাম জানবেন কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা সবাই জানতে পারবো। তারপরে এই ছাগলটাকে দেখুন, দেখুন মুখের যে আকৃতি, তাদের দাঁতটা একটু সামনের দিকে চলে গেছে একটা, আর একটা মাড়ি পেছনের দিকে দেখুন। এইরকমই আসলে জাতের এগুলো খাসি বা ছাগল যেটাই বলেন, একটু এক্সেপশনাল ছিল। তারপরে এইটা দেখুন, এটাও একটা ছাগলের জাত, ওর পায়ের স্ট্রাকচার, শরীরের যে লোম, এগুলো মাথার দিকে একদমই ব্যতিক্রম। তারপরে আরেকটা দেখাই, এটা আবার ভেড়ার জাত, ওদের আবার চোখ মুখ নাক কিছুই দেখা যাচ্ছে না, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন, মানে অফ হোয়াইট আর কি, বেশ চমৎকার আর কি। বিভিন্ন রকমের পশু, ম্যাক্সিমাম পশুগুলো কিন্তু অ্যারাবিক। তারপরে এই ছাগলগুলোকে দেখুন, একটু পেছনের দিকে লক্ষ্য করে দেখুন, ছাগলের লেজ কিন্তু এইরকম হয় না, বাট এই যে দেখুন কি মোটা নিচের দিকে নেমে গেছে লেজটা, আর শরীরের যে আকৃতি সেটাও কিন্তু বেশ এক্সেপশনাল অন্যরকম। তারপরে এইখানে একটা পশু আছে দেখুন, এদের লেজ আবার একদমই আলাদা, দেখুন ঝুলছে কত রকমের। তারপরে দেখুন মাথার শিংটাও বেশ মোটা সোটা আর বড়, এই যে দেখতে পাচ্ছেন। এদের আবার যে লেজ সেটা কিন্তু আবার আলাদা, আগেরটা আলাদা ছিল, এটা আলাদা। আগেরটা একটু মানে লম্বাটে নিচের দিকে নেমে গেছে, আর এগুলো মোটা, একদম এক্সেপশনাল। তো যাই হোক দর্শক, কেমন লাগলো আজকে ভিন্ন জাতের পশুর এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এইরকম ব্যতিক্রম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ।